হিন্দু শাস্ত্র অনুসারে পশু পাখিকে খাবার খাওয়ানো নিয়ে অনেক কিছুই বর্ণনা করা হয়েছে, কারণ প্রত্যেক পশু পাখি কোনো না কোনো ভগবানের নামের সঙ্গে যুক্ত। তাই কোন প্রাণীকে কী খাবার খাওয়ালে শুভ ফল পাওয়া যায় ও পরিবারেরও মঙ্গল হয় তা জানবো আজকের এই ভিডিওতে। এছাড়াও বিভিন্ন গ্রহের খারাপ দোষ কাটাতে পশু পাখিকে খাবার দানের কথা বলা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। তাই অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। তাই চলুন দেরি না করে জেনে নেই কোন পশু বা পাখিকে খাবার খাওয়ালে আমাদের পরিবার ও জীবনের জন্য মঙ্গল বলে মনে করা হয়। প্রথম, গরু। হিন্দু ধর্মে গরুর স্থান সকলের শীর্ষে। জীবনে সাফল্যের ঝড় আনতে গরুকে বেশ কয়েকটি জিনিস খাওয়ানোর কথা বলা হয়েছে হিন্দু শাস্ত্রে। বলা হয় যে জীবনে একজন সফল মানুষ হতে চাইলে রুটির মধ্যে গুড় মিশিয়ে তা গরুকে খাওয়াতে পারেন। শনিদোষ দূর করতে চাইলে প্রতি শনিবার কালো গরুর সেবা ও পুজো করুন। এরপর কালো গরুকে কুমকুম ও চাল নিবেদন করুন। এর সঙ্গে সেই গরুকে লাড্ডুও খাওয়াতে পারেন এবং তারপর গরুকে প্রদক্ষিণ করে একটি প্রণাম করুন। এতে শনিদোষ অনেকটাই কমে যায়। এছাড়াও যদি পারিবারিক কলহ হয় তাহলে প্রতি বুধবার গরুকে সবুজ ঘাস খাওয়ান, কিন্তু আপনি এটা অবশ্য রোজই করতে পারেন। এই প্রতিকার মেনে চললে পরিবারের সমস্ত রকমের সমস্যা দূর হয়। দ্বিতীয়, কুকুর। জ্যোতিষ অনুসারে কুকুরকে রুটি খাওয়ানো অত্যন্ত শুভ কাজ বলেই মনে করা হয়। যদি আপনি নিজের বাড়িতে কোনো কালো কুকুর পুষে থাকেন তাহলে এর ফলে শনি ও কেতু দুজনেই তুষ্ট হয়। বাড়িতে নেগেটিভ এনার্জির বিনাশ করে পজিটিভ শক্তির প্রবেশ ঘটায়। এছাড়া শুধু কালো কুকুর ছাড়াও যে কোনো কুকুরকে খাবার খাওয়ালেই পাবেন বিশেষ ফলাফল। জ্যোতিষমতেও বলা হয় যে যাদের উপর শনিদেবের সাড়ে সাতি চলছে সেই সব ব্যক্তিরা যদি নিয়মিত কুকুরকে রুটি খাওয়ান তাহলে তার সাড়ে সাতি ও খারাপ সময় দ্রুত দূর হবে। পাশাপাশি কালভৈরবও এর দ্বারা সন্তুষ্ট হন। আর কালভৈরব প্রসন্ন থাকলে জীবনে কোনো রকম বাধা বিপত্তি আপনাকে ছুঁতে পারবে না ও সকল বড় বিপদও কেটে যাবে। আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন তৎক্ষণাৎ। তাই অবশ্যই কালো কুকুর বা যে কোনো কুকুরকে খাবার খাওয়াতে কখনোই ভুলবেন না। তৃতীয়, বিড়াল। আমাদের সমাজে কালো বিড়ালকে অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। বলা হয় যে কালো বিড়াল যদি রাস্তাঘাটে বা হঠাৎ করেই যদি কালো বিড়াল বাড়িতে চলে আসে তাহলে তা মোটেও শুভ সংকেত নয়। কিন্তু শাস্ত্রমতে বলা হয় যে প্রত্যেক জীবকেই খাবার দান করা অত্যন্ত পুণ্যের বিষয়। তেমনি বিড়ালকেও খাবার দান করলে বিভিন্ন গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়, সে কালো হোক কিংবা সাদা। জ্যোতিষমতে বলা হয় যে যদি কোনো ব্যক্তি রোজ বিড়ালকে খাবার খাওয়ান তাহলে তার জীবনে আসতে থাকা সমস্ত রকমের বাধা বিপত্তি ও খারাপ সময়গুলি তৎক্ষণাৎ দূর হয়। বিশেষ করে যেই সব ব্যক্তিরা স্বপ্নের মধ্যে উল্টোপাল্টা জিনিস বা কিছু ভয়ানক জিনিস দেখতে পান তাদের ক্ষেত্রে কালো বিড়ালকে খেতে দেওয়া খুবই ভালো বিষয় বলে মনে করা হয় এবং এর ফলে স্বপ্নদোষ খুব দ্রুত দূর হয়। তাই যে সকল ব্যক্তির স্বপ্নদোষ আছে তারা অবশ্যই বিড়ালকে খাবার খাওয়ান। চতুর্থ, কাক।
সমস্ত পাখির মধ্যে কাককে অতিথি আগমনের বার্তাবহ ও পিতৃপুরুষের আশ্রমস্থল বলে মনে করা হয়। শাস্ত্রমতে কাককে ভোজন করালে নিজের পিতৃপুরুষদের ভোজন করানোর সামর্থক বলে মনে করা হয়। আপনার যদি পিতৃদোষ থেকে থাকে তাহলে অবশ্যই কাককে খাবার খাওয়ান। শাস্ত্রমতে বলা হয় যে যদি আপনার জীবনে সবসময় কিছু না কিছু সমস্যা লেগেই থাকে তাহলে হয়তো শনি ও রাহুর কুদৃষ্টি রয়েছে আপনার উপর। আর এই শনি ও রাহুর কুদৃষ্টি দূর করার জন্য জ্যোতিষশাস্ত্রে রোজ কাককে রুটি খাওয়ানোর পরামর্শ দেওয়া হয়। এছাড়াও সূর্যদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাবার জন্য কাককে খাবার দানের কথা বলা হয়েছে। রোজ সকালবেলা রুটিকে টুকরো টুকরো করে তা বাড়ির কোনো এক ছাদে রেখে দিন। এর ফলে জীবনের নানান সমস্যা থেকে তৎক্ষণাৎই মুক্তি পাবেন এবং যদি আপনার পিতৃদোষ থেকে থাকে তাহলে সেটি থেকেও আপনি খুব জলদি মুক্তি পাবেন। পঞ্চম, পিঁপড়ে। গরু, কুকুর ও কাকের পাশাপাশি হিন্দু শাস্ত্রে পিঁপড়েকে খাবার খাওয়ানোর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কালো পিঁপড়েকে শুভ বলে মনে করা হয়, আবার লাল পিঁপড়েকে অশুভ শক্তির প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। শাস্ত্রমতে পিঁপড়েকে আটা বা চিনি খাওয়ালে ব্যক্তির জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তিত হয় পিঁপড়েকে এইসব খাবার খাওয়ালে। এছাড়াও পিঁপড়েকে খাবার খাওয়ালে বিভিন্ন দেবতারা প্রসন্ন হন ও জীবনের সমস্ত খারাপ সময় এর ফলে দূর হয়। তো বন্ধুরা, এই ছিল সেই 5 প্রকার জীব, যেই প্রাণীগুলিকে যদি আমরা নিয়মিত খাবার খাওয়াই তাহলে সমস্ত রকমের গ্রহদোষ, পিতৃদোষ, স্বপ্নদোষ এবং জীবনের সমস্ত খারাপ সময় থেকে দূর হওয়া যায়। তাই প্রতিদিনই এই সমস্ত জীবকে তথা এই সমস্ত জীবের পাশাপাশি আরও বিভিন্ন জীবকে খাবার খাওয়ান, তাতে আপনি অনেক পুণ্য অর্জন করবেন। এর ফলে আপনার জীবনে সমস্ত রকমের দুঃখ দুর্দশা দূর হবে।